১৫ লাখ টাকায় কেনা ছাগলের মালিক খুঁজতে গিয়ে সামনে আসে জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা Motiur Rahman. এরপর বেরিয়ে আসতে থাকে তার থলের বিড়াল। দুদকের আবেদনের প্রেক্ষিতে দুদফায় ক্রোক করা হয় তার অঢেল সম্পদ। প্রথম দফায় দেশের বিভিন্ন এলাকায় ১,০১৯ শতাংশ জমি, রাজধানীতে বহুতল ভবন সহ ১০ কাঠা জমি ও দুটি ফ্ল্যাট ক্রোকের আদেশ দেন আদালত। দুদকের অনুসন্ধানে উঠে আসে সম্পদের আরও ভয়াবহ হিসাব। ছাগলকাণ্ডে আলোচিত মতিউর ও তার পরিজনদের সম্পত্তি জব্দের জন্য দ্বিতীয় দফায় তালিকা করে আদালতে জমা দিয়েছে দুর্নীতি দমন কমিশন। ১৪ পৃষ্ঠার এ তালিকায় মোট জমির পরিমাণ ২,৩৬৭ শতাংশ। ১৪ পাতার সম্পদ তালিকায় দেখা যায় শুধু নিজের নামেই সম্পদ গড়েননি মতিউর। চতুর এ সরকারি কর্মকর্তা নিজের অপকর্ম ঢাকতে ও নিজেকে আড়াল করতে অর্জিত সম্পদ দুই স্ত্রী, দুই পরিবারে ৫ সন্তানের মধ্যে ২ সন্তান, ভাই, ভাইয়ের বউ সহ আত্মীয় স্বজনদের নামেও রেখেছেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
দ্বিতীয় দফায় দুদকের আবেদনে মতিউর গংদের ২,৩৬৭ শতাংশের বেশি জমি, ৪টি ফ্ল্যাট, ১১৬টি ব্যাংক হিসাব এবং ২৩টি বিও হিসাব ক্রোক হয়েছে। তালিকা বিশ্লেষণে দেখা যায়, প্রথম পক্ষের ছেলে আহমেদ তৌফিকুর রহমান অর্ণবের নামে ব্যাংকে রয়েছে সবচেয়ে বেশি প্রায় ১০ কোটি টাকা, আর জমির পরিমাণ ৫৩৮ শতাংশ। আর ভাই কায়ুম হাওলাদারের নামে রয়েছে ৮৯২ শতাংশ জমি আর ব্যাংক হিসাবে ১৪ কোটি টাকা, যেখানে মতিউরের নিজ নামীয় ব্যাংক অ্যাকাউন্টে টাকার পরিমাণ এদের তুলনায় অনেক কম, মাত্র ৫৫ লাখ টাকা। নথিপত্রে দেখা যায় সম্মিলিত ১১৬টি ব্যাংক হিসাবে ১৩,৪৪,৩৬,৪৭১ টাকা জমা রয়েছে। যদিও অভিযোগ আছে, ছাগলকাণ্ডের পর ব্যাংক হিসাব ফ্রিজের আগ পর্যন্ত বিপুল পরিমাণ নগদ অর্থ উত্তোলন করেছেন মতিউর ও তার স্বজনরা। তবে বিশেষ সূত্রে জানা গেছে, নামে বেনামে আরও প্রচুর সম্পদ রয়েছে এদের, যা পেতে খোঁজ অব্যাহত রেখেছে দুদক। মতিউর ১৯৯৩ সালে যোগ দেন কাস্টমস বিভাগে। ২০১৫-তে পদোন্নতি পেয়ে হন কমিশনার। ২০২১ সালে নিয়োগ পান কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালে। সবশেষ ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট হিসেবে কর্মরত থাকা অবস্থায় দুর্নীতির তথ্য ফাঁস হওয়ায় তাকে সংযুক্ত করা হয়েছে অর্থ বিভাগে। আতাউর কাউসার, সময় সংবাদ, dhaka.